আপনি যদি এমন মনে করেন আপনার জীবন শেষ, আপনার আর কিছু করার নেই, আপনি ব্যর্থ, তাহলে একটু থেমে যান। শোনেন, এক মানুষের গল্প বলি। এই মানুষটার নাম ডেভিড স্যান্ডার্স। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারিয়েছিলেন। মা অসুস্থ, সংসার বলতে গেলে চলেই না, খাবার জোটে না, নতুন জামা তো দূরে থাক, পায়ের জুতা পর্যন্ত ছিল না। ষোলো বছর বয়সে স্কুল ছেড়ে দিতে হয়। পড়ালেখা শেষ হয়নি, কারণ জীবন তাকে পড়ালেখার সুযোগটাই দেয়নি। সতেরো বছর বয়সে চারবার চাকরি হারান। রেল লাইনের কন্ডাক্টর ছিলেন, ইন্স্যুরেন্স কোম্পানিতে সেলসম্যান, সবখানেই ব্যর্থ। আঠারো বছর বয়সে বিয়ে করেন, উনিশে বাবা হন, আর বিশ বছরে স্ত্রী আর মেয়ে তাকে ছেড়ে চলে যায়, কারণ তিনি সংসার চালাতে গিয়ে পারছিলেন না। একের পর এক দুঃখ আর ব্যর্থতা, তারপর জীবন থেমে থাকেনি। চেষ্টা করেছেন সেনাবাহিনীতে, কিন্তু সেখানেও টিকতে পারেননি। চেষ্টা করেছেন আইনি ডিগ্রি নিতে, বাদ পড়েছেন। যে কাজেই হাত দিয়েছেন মনে হয়েছে এইবার বুঝি কিছু হবে, কিন্তু বারবার জীবন যেন বলছে তোমার দ্বারা কিছু হবে না। এভাবেই কেটে যায় পুরো জীবন। একসময় এক ছোট ক্যাফেতে রাঁধুনির কাজে চাকরি নেন তিনি। সেখানেই রান্নার প্রতি ভালোবাসা জন্মায়। বয়স বাড়ে, পঁয়ষট্টি বছর বয়সে অবসরে যান তিনি। সরকারি ভাতা পান মাত্র একশো পাঁচ ডলার। শুনে অবাক হচ্ছেন? ভেবে দেখুন, পঁয়ষট্টি বছর বয়সে দাঁড়িয়ে এক হাতে শত শত ব্যর্থতা আর অন্য হাতে জীবন চলার জন্য মাত্র একশো পাঁচ ডলার। এই অবস্থায় তিনি ভেঙে পড়েন। একদিন ভাবলেন, এই জীবন রেখে আর কি হবে, আমি তো ব্যর্থ, কেউ আমার কথা মনে রাখবে না, আমি মরে গেলে কারো কিছু আসে যায় না। এই চিন্তায় এক গাছের নিচে বসে আত্মহত্যার পরিকল্পনা করেন। কিন্তু শেষ মুহূর্তে একটা প্রশ্ন মনে পড়ে যায়, জীবনে আমি কি কিছুই পারিনি? একটা কাগজে তিনি লিখে ফেলেন তিনি তার নিজের জীবনের ভালো দিকগুলো। তখন একটাই ভালো জিনিস চোখে পড়ে, তিনি ভালো রান্না করতে পারেন, আর সেটা অনেক মজা করে। ভাবলেন শেষবার চেষ্টা করা যাক। তারপর সাতাশি ডলার ধার নিয়ে কিছু মুরগি কেনেন, নিজেই তার মন মতো মশলা আর সর্বোচ্চ পরিশ্রম দিয়ে ফ্রাই করেন। আর তখনই শুরু হয় কেন্টাকি ফ্রাইড চিকেন, মানে কেএফসি। তখন কেউ তাকে চেনে না, বিশ্বাস করে না। প্রথম এক হাজারটি দোকান তাকে না বলে ফিরিয়ে দেয়। শুধু একজন বলেছিল, একবার দেখি আপনার বানানো চিকেনটা কেমন। সেই একবার থেকে শুরু, একটা দোকান, দুইটা দোকান, একদিন সেই কেএফসি হয়ে দাঁড়ায় বিশ্বজুড়ে জনপ্রিয় এক নাম। অষ্টআশি বছর বয়সে তিনি হয়েছিলেন কোটিপতি। আর আজ আমরা সবাই তাকে এক নামেই চিনি, কেএফসি Colonel Sanders. এখন আপনি বলুন, এই মানুষটা যদি পঁয়ষট্টি বছর বয়সে শুরু করে কোটিপতি হতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না? আপনি যদি পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়সেও ভাবেন আপনার জীবনে আর কিছু হবে না, তাহলে কেএফসি স্যান্ডার্সের জীবনে একবার চোখ রাখেন। তিনি যদি পঁয়ষট্টি বছর বয়সে শুরু করে সফল হতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না পঁচিশ বছর বয়সে? আপনি যদি জীবনে একের পর এক ব্যর্থতা পান, চাকরি না থাকে, টাকা না থাকে, পাশে কেউ না থাকে, তাহলে হাল ছাড়বেন না। কারণ ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে নতুন শুরু। স্যান্ডার্স যদি ভেবে ফেলতেন এই জীবনে আর কিছুই হবে না, তাহলে আজ হয়তো কেএফসি বলে কিছুই থাকতো না। তাই আজ আপনি যেখানেই থাকুন, একটা প্রশ্ন নিজেকে করুন, আমি কি করতে পারি? সেটাই ধরুন, সেটাকেই ভালোবাসুন। ছোট্ট একটা দক্ষতা একদিন আপনার পৃথিবী বদলে দিতে পারে।
এই গল্প থেকে আমরা কি শিখি? ব্যর্থতা মানেই হেরে যাওয়া না, বরং নতুন সুযোগের দরজা খোলা। জীবন যতই কঠিন হোক, যদি নিজের উপর বিশ্বাস থাকে, জয় একদিন হবেই। কখনো বলবেন না আমার দ্বারা কিছু হবে না। আপনি নিজেই প্রমাণ করতে পারেন সবই সম্ভব। আপনি ছোট মনে করলেও আপনার ভেতরে একটা গুণ একদিন লাখো মানুষের পছন্দ হতে পারে। আপনি হয়তো এখন খুবই কঠিন সময় পার করছেন, কিন্তু এই কঠিন সময়টাই একদিন আপনার গল্প হবে, যেটা অন্যদের অনুপ্রেরণা দেবে। তাই আজ থেকে নিজেকে আর ছোট মনে করবেন না। আপনার মধ্যে আছে সেই আগুন, সেই ক্ষমতা, সেই প্রতিভা, যা একদিন পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। শুধু চেষ্টা চালিয়ে যান, হাল ছাড়বেন না। যদি এই ভিডিওটা শুনে মনে হয় হ্যাঁ আমিও পারবো, তাহলে সেটাই কেএফসি স্যান্ডার্সের মতো জীবনের সবচেয়ে বড় পাওয়াটা হবে আপনার জন্য। এই ছিল কলোনেল স্যান্ডার্সের জীবন থেকে শেখার মতো এক অনুপ্রেরণামূলক গল্প। ভালো লাগলে পাশে থাকুন, শেয়ার করুন, আর মনে রাখুন, আর ভাবনা নয়, আপনি কাজ শুরু করলেই সফলতা আপনার দিকেই এগিয়ে আসবে।